নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সোমবারে জন্মানো মানুষের ব্যক্তিত্ব, তার চরিত্র, ভাগ্য, প্রেম ও বিবাহিত জীবন প্রভৃতি সম্পর্কে। দেখুন, একজন মানুষ কতটা তার স্বভাব, ভাগ্য, চরিত্র তৈরি করবে তা জানা যায় তার মূলত জন্মকুণ্ডলী ও একটা পারিবারিক পরিবেশ দেখে। তবুও একটি বিশেষ বারের প্রভাব সেই ব্যক্তির জীবনে কিন্তু থাকে। এখন আমি তাই বলি সোমবারে জন্মানো ব্যক্তিদের সম্পর্কে। সোমবার মানেই হচ্ছে মহাদেবের দিন। এমন দিনে দেবাদিদেব মহাদেবের কৃপা থাকে বলে মনে করা হয় সোমবারে জন্মানো জাতক জাতিকাদের উপর। এইবারে জন্মানো ব্যক্তির তার মাকে ভীষণ ভালোবাসেন। মায়ের কোনো কষ্ট হলে ভীষণভাবে দুঃখ পান। মায়ের কিছু শরীর অসুস্থ হয়ে গেলে প্রচণ্ডভাবে ভাবতে থাকেন এইবারে জন্মানো ব্যক্তি। এইবারে জন্মানো ব্যক্তিরা খুব দয়ালু প্রকৃতির, সরল প্রকৃতির, অন্যের প্রতি যত্নশীল হয়। অন্যর কোনো দরকার হচ্ছে সঙ্গে সঙ্গে তার পাশে ছুটে যায়, তার কাছে যায়। এদের জীবনে চন্দ্রের শুভ প্রভাব থাকে। আবেগ নিয়ে চলা এদের জীবনে লক্ষ্য করা যায়। আবেগ, হার না মানার মানসিকতা এদের মধ্যে সব সময় থেকে থাকে। একটা কাজ করছি, কাজটা আমি করে করতে পারি না পারি আমি শেষ করব, এরকম একটা মানসিকতা সবসময় থাকে। শারীরিক শক্তি তবে এদের খুব একটা বেশি থাকে না। একটুতে রেগে যান, তবে রাগ কিন্তু বেশিক্ষণ থাকে না। আবার রেগে গেলে খুব কাছের মানুষদের কিন্তু খারাপ কথা বলে দেয়, তখন তখন ভালো একটা মিষ্টি সম্পর্ক কিন্তু খারাপ হয়ে যায়। এরা গান বাজনা, নাচ, আঁকা আগ্রহ, এদের বেশ ভালো আগ্রহ থাকে। এইবারে জন্মানো ব্যক্তিরা মূলত তিরিশ থেকে বত্রিশ বছরের মধ্যে একটা প্রতিষ্ঠা পেয়ে যায়। আর এই এরা মূলত যে সমস্ত ব্যক্তিরা সোমবারে জন্মায়, তারা যদি যদি দিনের বেলায় জন্মায়, দেখা যায় তারা চাকরিতে সুযোগটা একটু বেশি পায়। আর রাত্রেবেলায় জন্মানো ব্যক্তিরা মূলত ব্যবসার দিকে একটু ঝোঁক থাকে। এরপরে বলতে গেলে বলতে হয় যে এদের খুব বেশি শত্রু থাকে না। এটা মূলত দেবাদিদেব মহাদেবের কৃপায় এক ধরনের বলতে পারেন। এদের খুব শত্রু থাকে না, শত্রু থাকলেও অল্প।
এরা সকলের সাথে মিলেমিশে চলতে পারে। এরা মূলত একটা মাথার যন্ত্রণা, বাত, কফজনিত সমস্যা এদের মধ্যে থাকা যায়, দেখা যায়। এরা অনেকের উপকার করতে চায়, আর অনেকের উপকার করতে যায় নিজের ক্ষতিটাই তখন করে ফেলে। অন্যের কথা ভাবে, অন্য কেউ কিছু কাছে আসলে তার সেবা করতে চায়। জল, ইলেকট্রিক থেকে এদের কিন্তু সাবধানে থাকা উচিত। এরা এক জায়গায় স্থির থাকতে পারে না, সব সময় একটা মনের মধ্যে ঘোরাফেরা করছে যে এইটা করব ওইটা করব, একটা একটা চঞ্চল মানসিকতা, কি করছে না করছে, কেউ দরকারে আসছে সঙ্গে সঙ্গে মানে স্থির থাকতে পারে না। তবে এদের জীবনে কিছু কৃপণতা, কৃপণ ভাবটাও কিন্তু থাকে। আধ্যাত্মিক ভাবও এদের মধ্যে ভালো থাকে। দেবতাদের প্রতি, দেবা ঠাকুর দেবতার প্রতি ভালোই শ্রদ্ধা ভক্তি ভালোবাসা এদের আছে। এরা অন্যের চিন্তা একটু বেশি করেন, অর্থাৎ অন্য কি খেলো না খেলো, যেন একটু কোনো পশু পাখি এদের প্রচণ্ড কিন্তু সেবা করতে ভালোবাসে। এদের কল্পনা শক্তি প্রচুর, অতি সহজেই মানুষকে আপন করে ফেলে এরা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভীষণ ভালোবাসেন। রুচি কিন্তু খুব ভালো, খুব সুন্দর কথা বলতে পারেন, এত গুছিয়ে কথা বলতে পারেন, সহজেই মানুষকে তা আকর্ষণ করে নেয়, মানুষ তার আপন হয়ে যায়। এদের চর্চা কিন্তু অনেকেই করে, অর্থাৎ এই সোমবারে জন্মানো ব্যক্তিদের চর্চা কিন্তু অনেক মানুষই করে। হাসি খুশি মজ মস্তিতে এরা থাকতে বিশাল পছন্দ করে। এদের বন্ধু বান্ধব প্রচুর হয়, কিন্তু এই বন্ধু বান্ধবদের মধ্যে কিছু খারাপ বন্ধু থাকে, এই সমস্ত সোমবারে ব্যক্তি জন্মানো ব্যক্তিদের কিন্তু ক্ষতি করে। অজান্তেই মানুষকে বিশ্বাস করে ফেলে, বুঝতে পারে না যে আমার ক্ষতি করে দেবে। এদের কল্পনা শক্তি বিশাল। এদের বেকার জীবন বেশি দিন থাকতে হয় না। হুম খুব তাড়াতাড়ি, প্রায় ধরুন আমরা তিরিশ বত্রিশের মধ্যে সফলতা পেয়ে যাই, আমি বলেছি। মনের মধ্যে বিশাল প্রশ্ন জিজ্ঞাসা থাকে, কিভাবে হলো, কি করে হলো, এইগুলো একটু সবসময় থাকে। মানুষের সঙ্গে যুক্ত থাকাটা এদের খুব ভালো লাগে, সেই জন্য বিভিন্ন এনজিও বা আশ্রমের সঙ্গে কিন্তু এরা বেশ যুক্ত থাকে।
বিভিন্ন পশুর সেবা, কোন মানুষও যদি না খেয়ে যদি তার পাশে বসে থাকে একটুখানি দেওয়ার জন্য তার মনটা ছটফট করে। বললাম প্রথমে দয়ালু ভাব বিশাল আছে। এরা পাহাড় সমুদ্র সমস্ত প্রকৃতি কিন্তু ভীষণ ভালোবাসে, ঘুরতে বেড়াতে বেড়াতে ভালোবাসে, আর যেখানে তো কাল সেখানে যেতে এমন করে ভালোবাসেন, স্থির থাকতে পারে না। তবে এরা কোনো কিছু করলে তার যথাযথ মূল্য পাননি অন্যের কাছ থেকে। একটা ভালো কিছু করেছে, কাজ করেছে বা ভালো কিছু সমাজের জন্য করছে, কিন্তু তার মূল্য কিন্তু যথোপযুক্ত পাননি। মানুষ এদেরকে বুঝতে পারে না সহজে। এদের বিবাহিত জীবনে যিনি পার্টনার থাকেন তিনি যদি এই সোমবারে জন্মানো ব্যক্তিদেরকে একটু বুঝতে পারেন, এদের বিবাহিত জীবন বিশাল ভালো হয়। তারা একটা কাজ করবে, আবার কিছু কিছুক্ষণ পরে আবার অন্য কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তবে এরা জীবনে ধরুন কোনো মহিলার সঙ্গে ঘোরাঘুরি, হাসি মজা, বেশ সুন্দর করে কথা বলা এরা ভীষণ ভালোবাসে। এদের মনে কোনো হিংসা থাকে না। অন্য উন্নতি দেখে এরা কখনো মানে নিজেও হিংসা করে না, ভীষণ খুশি হয়। কেউ একটা ভালো বাড়ি করছে, ভালো গাড়ি কিনলো, ওরা চায় কি, এই সোমবারে জন্মানো ব্যক্তিরা চায় কি আরও করুক, আরও ভালো করুক, আরও উন্নতি করুক, এরকম চায়, আরও ভালো হোক, এইটাই তারা চায় এই সোমবারে জন্মানো ব্যক্তিরা। কারো কষ্ট হলে তাদের কিন্তু চোখে জল চলে আসে এই সোমবারে জাতিকা বা মহিলা ব্যক্তিদের। এরা খুব ইমোশনাল, এরা মিষ্টি খেতে কিন্তু খুব ভালোবাসেন। এরা হয় কিন্তু একবার রিয়েল লাভার, যাকে মন দিয়ে দেয় ভীষণ ভালোবাসে। হ্যাঁ, এইবারে জন্মানো ব্যক্তিরা সোমবারে সেলাই, রান্না করা, ডিজাইন, কোনো ডাইরেকশনের কাজ খুব মানে এদের ভালো লাগে। একটা ডিরেকশন দিচ্ছে, এটা করো, ওইটা করো, এটা করো, খুব ভালোবাসে। হ্যাঁ, খুব ভালো লাগে তাদের। এদের শুভ সময় মূলত বছরের বিশে জুন থেকে সাতাশে জুলাই, এই সময় খুব শুভ সময়। এদের শিবের পূজা বেশি করে করা উচিত। শিবের পূজার পাশাপাশি সিদ্ধিদাতা গণেশেরও যদি আরাধনা করেন, খুব একবার সুখ সমৃদ্ধিতে জীবন ভরে উঠবে। এদের শুভ রং হচ্ছে সাদা। সাদা ফুল দিয়ে আপনি শিব ঠাকুরকে অর্পণ করুন, তাহলে কিন্তু আপনার জীবনে উন্নতি হবে। শুভ সংখ্যা হচ্ছে দুই। পকেটের মধ্যে একটি সাদা রুমাল রাখলেও তাও কিন্তু খুব উপকার, খুব ভালো হয়, আপনার জীবন মোটামুটি শান্তিতে থাকবে, ভালো থাকবে। মূল কথা, সোমবারের জন্মানো ব্যক্তিরা হয় চঞ্চল প্রকৃতির, আবেগপ্রবণ, দয়ালু, ধার্মিক, মায়ের প্রতি যথেষ্ট শ্রদ্ধাভক্তিবান এবং অন্যের দুঃখে কাতর ভাব, এইগুলো মূলত হয়ে থাকে। আর চঞ্চল চঞ্চলতা ভাবটা বেশ থাকে এদের। হ্যাঁ, একটু ভোলা ভালা ধরনের হয়, পুরো দেবাদিদেব মহাদেবের মতো একটু ভোলা ভালা ধরনের হয়। হ্যাঁ, এই সমস্ত তথ্যগুলি আপনাদেরকে বললাম, দেখুন কতটা মিলল। যদি মিলে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই শেষ করলাম। নমস্কার।